Eid shopping করা শেষ, একদিনে eid shopping করা শেষ দিলাম। যেহেতু আমরা গরিব মানুষ, আর গরিবের ঈদের শপিং করতে অত সময় লাগে না। তো এখানে চার হাজার টাকার ঈদের শপিং করেছি, চার হাজার টাকার eid shopping. কি কিনি তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস, আজকে আমি খাদিজা আর হোসাইনকে মার্কেট করে দেবো। তো সেজন্য আমাকে একটু বাজারে যেতে হবে, কারণ আমার কাছে তো টাকা নেই, টাকা আছে অ্যাকাউন্টে। ঈদের বোনাস পেয়েছি সাত হাজার টাকা। তো এই বোনাসের টাকাটা তুলে নিয়ে এসে তারপরে আমার ছেলে মেয়েকে আমি মার্কেটে নিয়ে যাব। তো এখন ঘড়ি কাটা বেজে দশটা, আর আমি এখন থেকে আমার ব্লগটাকে শুরু করছি। তো চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। চলে আসলাম টাকা তুলতে, এসে দেখি আজকে ভিড়টা অনেক কম, তো আলহামদুলিল্লাহ টাকাটা তুলে নিলাম। আজকে আবহাওয়াটা ভীষণ খারাপ, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘলা আবহাওয়া, মনে হচ্ছে এইমাত্র সকাল হয়েছে, কিন্তু আসলে সকালটা তো অনেক আগে হয়েছে। এখন ঘড়ির কাটা বেজে এগারোটা। তো গাইজ ফাইনালি টাকাটা তুলে নিয়ে চলে আসলাম। আপনারা দেখেছেন যে ভূতে আসলে আজকে ভিড় অনেক কম, অনেক কম। তো এই জন্য যাওয়ার সঙ্গে সঙ্গেই টাকাটা তুলে নিয়ে চলে এসেছি। তো এখন শুধু আমার ছেলে মেয়ের মার্কেট করানো বাকি, ঠিক আছে। আমার ছেলে হোসাইন গেছে মাদ্রাসায়, আর খাদিজা বাসাতেই আছে। তো সবাইকে নিয়ে আজকে আমি মার্কেটে যাব। আর আমাদের ঈদ মার্কেটের টাকা কিন্তু এই সাত হাজার টাকায়, ঠিক আছে। আমরা লক্ষ কোটি টাকা বলবো না, আমাদের ঈদের শপিং সাত হাজার টাকা। তো আমরা এই সাত হাজার টাকার ভিতরে আমাদের সবার ঈদ মার্কেট হবে। তার ভিতরে আপনাদের ভাবি আর আমার একটু সীমিত হবে, আর খাদিজা আর হোসাইনের ঈদ মার্কেটটা একটু বেশি হবে, ঠিক আছে। যেহেতু ওদের আনন্দই এখন আনন্দ, যেহেতু আমরা পিতামাতা হয়ে গেছি। তো এখন আমার আম্মু, এই যে এটি শোনো।
কাউ।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট্ট মা। তোমার তুমি কি কি নিবা ঈদে?
আমি মেকআপ নেবো, জামা নেবো, জুতো নেবো।
মেকআপ নিবা, জামা নিবা, জুতো নিবা, এতগুলো নেওয়া লাগবে? একটু কম করে নিলে হয় না?
না।
হ্যাঁ, একটু কম করে নিও।
না। না না।
আচ্ছা ইনশাআল্লাহ সবই নিয়ে দেবো। তো গাইস আমার ছেলে হোসাইন গেছে মাদ্রাসায়, আর আপনাদের ভাবি তো ঘরের কাজ করা নিয়েই ব্যস্ত। গাইস এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি ঘরের কাজ করা নিয়েই ব্যস্ত, ঘর গোছাইতেছে, ঘরের কাজ করতেছে। এদিকে একটু দেখো, হাই বলো সবাইকে। ঘরের কাজ করতেছে, ঘুম থেকে উঠলো কেবল, ঠিক আছে। ঘর ঝাড়ু দিবে, তারপরে হলো ঘরটা একটু পরিষ্কার করবে। তা তুমি এবার ঈদে কি কি নিবা?
আমার কিছু লাগবে না।
কিছু লাগবে না? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, তো ভালো কথা। তো গাইস আপনাদের ভাবি তো বলেই দিল যে সে এবার ঈদে কিছু নেবে না। তো আসলে আমাদের নেওয়ার মতো কোনো ইচ্ছাও নাই, আর সেরকম অর্থটাও বর্তমানে নাই। তো আপনাদের ভাবি যা নেবে একটা সীমিত, কারণ নিয়ে তো দিতে হবে বছরকার একটা দিন। আর আমিও চেষ্টা করবো সীমিতর ভিতরে কিছু নেওয়ার জন্য। আর আমার ছেলে মেয়েকে যতদূর পারি ওদেরকে একটু খুশি করার চেষ্টা করব। তো আর কিছুক্ষণ পরেই আমরা শপিং এর জন্য বাইর হবো ইনশাআল্লাহ।
আপু মার্কেটে যাবো না? সবাই তো মার্কেট খুলে নিল।
যাবো তো মা, তোমার ভাইয়া আসুক তারপরে যাব।
এই যে আমি আইসা
হ্যাঁ তো গাইজ আমার ছেলে হোসাইনও চলে এসেছে, এখন আমরা মার্কেটে যাব, ঠিক আছে? কি আব্বু তুমি মার্কেটে কি কি নিবা?
আমি নেবো প্যান্ট আর ঘড়ি।
প্যান্ট আর ঘড়ি, তাহলে তুমি খুশি?
আর শার্ট।
শার্ট। তো মা তুমি তুমি তো বলেছো তাই না, তুমি কি নিবা?
জামা কিনবো দুইটা, ক্লিপ কিনবো, জুতা কিনবো, মেকআপ কিনবো, লিপস্টিক কিনবো।
হুম হুম ও আল্লাহ, এত কিছু তোমাকে কেনা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা তোমাদেরকে মার্কেটে নিয়ে গেলে তোমরা খুশি?
আর প্যান্ট কিনবো।
প্যান্ট কিনবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু ওই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, এ দাঁড়াও।
আপু আমি
আচ্ছা ঠিক আছে, দুইজনে কি মেলাগুলো করে কিনে দেবো, এখন তোমরা খুশি? তো গাইস দেখতেই পাচ্ছেন আমার পরিবার একদম মার্কেটে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে? আপনি তুমি মার্কেটে যাবা? যাওয়াই লাগবে, না গেলে হয় না? আম্মু তুমি কি মার্কেটে যাবা? না গেলে হয় না মা, যাওয়াই লাগবে। তো গাইস পরিবারের সবাই রেডি, আপনাদের ভাবিও রেডি, ছেলে মেয়েও রেডি, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়তেছে, কি এখন
টাকা নিয়ে যাওয়ার লাগে।
ছাতা নিয়ে যাওয়া লাগবে?
হ্যাঁ।
আরে মা একটু দেরি করে যায়, বৃষ্টিটা থামুক।
না, সবাই মার্কেট করা শেষ করছে।
তো গাইস সবাই বলে মার্কেট করা শেষ করে দিয়েছে, ঠিক আছে? আমার মেয়ের কথা, হ্যাঁ খুব চালাক, খুব চালাক। তো অবশ্যই আমরা এখন মার্কেটে যাব। তুমি যেন মা কি যেন একটা ডায়লগ দিলে তখন,
চলো শুরু করে যাক।
তো গাইস আমরা এখন সবাই মার্কেটে যাবো আর আমার মেয়ের ডায়লগ চলো শুরু করা যাক। কি বলো তুমি আব্বু? তুমি একটা কিছু বলো। হ্যাঁ কিছু বলবো না। আসলে আমার ছেলে হোসাইন মানে আমি থাকলে কোনো কথা বলে না, আমি যদি না থাকি তখন অতিরিক্ত কথা বলে, ঠিক আছে? এখন মানে কথা বলতে অনেক লজ্জা পাচ্ছে। না, আমার মেয়ে সব সময়তেই চঞ্চল। তো এখন চলো তাহলে কি আবার বলি আর একবার ডায়লগটা?
মানুষ দেখলে গেলে কেপের মধ্যে নড়তে হয়।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো, এখন আমরা আবার শুরু করা যাক। চলো মা বলি, চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
বাইরে বৃষ্টিও পড়তেছে, কিন্তু ছেলে মেয়ে তো মার্কেটে না গিয়ে ছাড়বে না। এখন কি করার, ছাতা নিয়ে ছেলে মেয়েকে মার্কেটে যাচ্ছে। কি খুশি হয়েছে? হোসাইন আর হোসাইনের আম্মু আগে আগে যাচ্ছে, ঠিক আছে? ওরা সবসময় আগে আগেই থাকে। রাস্তায় প্রচুর জ্যাম, তারপরেও ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি ঈদের শপিং করার জন্য। আবার বৃষ্টিও পড়ছে, কি ঝামেলা। ছেলে মেয়েকে নিয়ে মার্কেটে চলে আসলাম। তো কি কি কিনলাম সবকিছুই আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো ইনশাআল্লাহ, কারণ এখানে যদি দেখিয়ে দেই তাহলে তো মজাটা থাকবে না, তাই না? এখন চলে আসলাম জুতা কেনার জন্য। আসলে এবার কিন্তু বাজারে অনেক সুন্দর সুন্দর জুতা চলে এসেছে, যা বলার মতো না। তো এই জায়গায় থেকে আমার ছেলে মেয়ের জন্য দুই জোড়া জুতা কিনবো ইনশাআল্লাহ। তো সব কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে বাসায় গিয়েই দেখাবো ইনশাআল্লাহ। তো ফাইনালি গাইজ eid shopping করা শেষ, একদিনে eid shopping করা শেষ দিলাম। যেহেতু আমরা গরিব মানুষ আর গরিবের ঈদের শপিং করতে অত সময় লাগে না, তো এখানে চার হাজার টাকার ঈদের শপিং করেছি, চার হাজার টাকার eid shopping. কি কিনি তাই না? চার হাজার টাকার eid shopping করেছি। তো কি কি কিনেছি সবকিছু আপনাদের সঙ্গে কি
শেয়ার করব।
শেয়ার করব। একটু কথাবার্তাও বলো যেন মানুষ বোঝে যে আমরা video করতেছি।
আমি ক্লান্ত হয়ে গেছি।
ঠিক আছে গাইজ, দেখেন মনে হয় ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে গেছি, কারণ আপনাদের ভাবিও রোজা, আমিও রোজা। তা আগে সিরিয়ালে দেখাই, এখান থেকে শুরু করি। আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে শুরু করি। আম্মু তুমি তোমারটাও বাই করো দেখি। ও, সর্বপ্রথমে নিয়েছি হলো হোসাইনের জুতা, একশো টাকা দামের জুতা। এটা হোসাইন পায়ে দিবে, কারণ ওর জুতা মাসে মাসে
এটাই ভাবেন না যে এটা ঈদের জুতা।
না, এটা আবার ভাবেন না যে এটা ঈদের জুতা, মানে এটা পায়ে পরার জন্য। এটা গেল। খাদিজা দেখি তোমার কই, কোথেকে বাই করলো এটা?
হুম।
তারপরে নিয়েছি হলো খাদিজার জন্য জামা, স্কার্ট যাকে বলা হয়, আসলে অত নাম তো জানি না, এটার সাথে এটা ম্যাচিং করে নিয়েছি স্কার্ট।
স্কার্ট,
ঠিক আছে, তো কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন।
সেট,
আমার মেয়ের জন্য এটা নিয়েছি, এটা সেট, ঠিক আছে, এরকম করে নিয়েছি। তো এটার দাম কত নিয়েছিল? ছয়শো টাকা না, ছয়শো বিশ টাকা নিয়েছে এটা।
ছয়শো ছয়শো বিশ।
তারপরে এই যে হোসাইনের জন্য নিয়েছি হলো দুইটা গেঞ্জি, হোসাইনের জন্য দুইটা গেঞ্জি নিয়েছি, আর খাদিজার জন্য একটা গেঞ্জি নিয়েছি। এই তিনটার দাম নিয়েছে হলো তিনশো টাকা। টোটালে চার হাজার টাকার বাজার আছে, আমি আপনাকে দেখাই। চার হাজার টাকার মার্কেট করেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে এখানে কি নিয়েছি? এখানে নিয়েছি হলো স্কার্ট, না কি বলে, ও টাইস, টাইস, সরি টাইস।
হুম, টাইস।
চারটে টাইস নিয়েছি মেয়ের জন্য, মেয়ে পিনবে। তারপরে এটা কি, এটা নিয়েছিল হোসাইনের জন্য শার্ট আর প্যান্ট। ঠিক আছে,
অলরেডি হোসাইনেরই বেশি মার্কেট করা হয়েছে,
হোসাইনেরই মার্কেট বেশি করা হয়েছে, কারণ পাঞ্জাবি বানানো দেওয়া হয়েছে। ও যেহেতু মাদ্রাসায় ভর্তি হয়েছে, তো পঁচিশশো টাকার অলরেডি পাঞ্জাবির অর্ডার দেওয়া আছে।
পঁচিশশো টাকা অলরেডি।
তো এই যে এটা হলো
বোনরে বেশি হয়েছে, বোনের উঠি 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 ওই তো সব কিছু আমার খালি দুইটা।
হোসাইনের শার্ট প্যান্ট, একটু কমেন্টে জানাবেন যে আসলে কেমন লাগলো। তোমার দুইটা দেখছেন তো কথা, তুমি এখানে তো কতগুলো নিছো, শার্ট প্যান্ট নিছো,
হ্যাঁ, আর বোনের
আবার দুটো গেঞ্জি, আবার দুই সেট পাঞ্জাবি,
তারপরে যে এই যে দেখো, এই যে আবার গেঞ্জি নিছো দুইটা, আবার পাঞ্জাবি নিছো,
বোনের তো বেশি। তা বোন বোন বোনের এই যে জামা
দুই সেট জামা,
আর দুই সেট জামা। তোমার তোমার হলো তিনটে, দুটো গেঞ্জি আর প্যান্ট শার্ট আর পাঞ্জাবি, তো তোমারই তো বেশি।
দুটা কালার দেবেন, আরেকটা কিনতে কম নিয়েছি
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা নিয়েছি হলো মিষ্টি কালারের একটা জামা, এটা অনেক ভালো লেগেছে, এই জন্য এটা নিয়েছি আমার মেয়ের জন্য। ঈদ তো হলো ছোট বাচ্চা কাচ্চারই, তাই না? ছেলে মেয়েদের ঈদই ঈদ, আমাদের ঈদ তো এখন আর নাই। আর নিয়েছি হলো জুতা, পাঁচশো টাকা করে নিয়েছে জুতা, ঠিক আছে? টিস্যু জুতা, চায়নার জুতাগুলো অনেক ভালো, কোয়ালিটিটা অনেক সুন্দর। এই জুতাগুলো একদম বেশি পারফেক্ট হয়েছে আর বেশি পছন্দ হয়েছে, এটা আমার মেয়ের জন্য নিয়েছি। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন, এটা নিয়েছি হলো আমার ছেলের জন্য, হোসাইনের জন্য নিয়েছি এই জুতাটা। জুতাটার কোয়ালিটিটা অনেক সুন্দর, ব্যাগটা অনেক ভালো লাগে, তো এটা আমি না পরে নিলাম ছেলের জন্য। তো এই ছিল আমাদের eid shopping. আপনার ভাবি আর আমি, আমাদের eid shopping নাই, ইনশাল্লাহ এই বছর আমরা eid shopping করবোই না, ঠিক আছে? যদিও সুযোগ হয় সেটা পরবর্তীতে দেখবো, কারণ আমার যা বোনাস ছিল সাত হাজার টাকা বোনাস পেয়েছি, আপনাদেরকে তো বলেছি, এই বোনাসের টাকা টোটালি শেষ। এখন বেতনটা পাবো, বেতনটা পালে তারপরে দেখা যাবে, যদি কাটসাট করে হয় মানুষকে দিয়ে থুয়ে তাহলে দেখবো, না হলে নাই। আর সর্বশেষ একটা কাপড় নিয়েছি আমার মায়ের জন্য, পাকিজা কোম্পানির কাপড়, ঠিক আছে? এই কাপড়টা নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, মায়ের জন্য একটা কাপড় নিয়েছি, আর কিছুই নেইনি।
দেখছো মনো আমার ক্যাঙ্গানাকে পাঁচটা কেন
কাপড়টা আপনার ভাবি আর আমি পছন্দ করে নিয়েছি, কি তাই না? আমরা দুইজন পছন্দ করে নিয়েছি। তো কাপড়টা কেমন হলো আমার মায়ের জন্য, আচ্ছা দাঁড়াও একটু কথা বলি, কাপড়টা কেমন হলো আমার মায়ের জন্য একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আপু দেখো তোমার ক্যাঙ্গানাকে।
আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্টে।
আসলে আমাদের তেমন একটা সামর্থ্য নাই, তো সামর্থ্য থাকলে আসলে সবাইকে দিতে মন চায়,
আসলে সামর্থ্য থাকলে সবাইকে দিতে ইচ্ছা করে, আসলে সামর্থ্য নাই, যা এই কারণেই দিতে পারিনি।
আরো ভালো কিছু দিতে মন চায়।
তো গাইস, এই ছিল আমাদের eid shopping, আমাদের গরিবের eid shopping. মাত্র চার হাজার টাকায় আমার ছেলে মেয়ের eid shopping কমপ্লিট, আলহামদুলিল্লাহ। যদি টাকাওয়ালা ঘরে হতো হয়তো আরো ঈদ শপিংটা একটু বেশি হতো, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জায়গায় আমরা যতটুকু পেয়েছি আমরা এতটুকুতেই সন্তুষ্ট। কি আব্বু আম্মু, তোমরা খুশি হয়েছো? জান তুমি খুশি হয়েছো? সো গাইস, এই ছিল আমাদের eid shopping. আমাদের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করতে তো একদম ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।